প্রথমেই আমি আপনাদের নিয়ে চলে আসলাম আমার নতুন পটলের জমিতে। বন্ধু দেখতে পাচ্ছ সবেমাত্র গাছগুলি বান বা মাচার দিকে ধাবিত হয়েছে, একটা দুটো ফুলও ফোটা শুরু হচ্ছে। একটা ফুলের পাশ থেকে সর্বোচ্চ পাঁচটা কিন্তু ফুল ফুটছে। উন্নত জাতের এবং উচ্চ ফলনশীল একটা জাত বন্ধু। সেই সঙ্গে সঙ্গে তোমাদের আমি দেখাবো আমার পুরনো পটলের জমিতে, সেখানে একটা ফুলের পাশ থেকে কিন্তু দুটির বেশি কিন্তু ফুল ফোটে না, সেটাও কিন্তু উন্নত জাতের এবং উচ্চ ফলনশীল, সেটাও কিন্তু প্রচুর হারে কিন্তু ফুল ফোটে। তাই চলো বন্ধু, যে বিষয় নিয়ে আজকে কথা বলবো সেটা নিয়েই আলোচনা করা যাক।
নিয়ে আলোচনা করব সেটা হলো এই যে পটল গাছের এই বর্ষা আসলে হাজা পচা এবং সেই সঙ্গে সঙ্গে জালি থেকে আঠা গলে গাছ মরে যাওয়ার একটা ব্যাপার সমস্যা দেখা যায়। তাই আজকে প্রধানত আমি আলোচনা করব এই বর্ষা আসলে পটলের হাজা পচা থেকে কিভাবে গাছকে রক্ষা করবে, এবং আগামীকাল বা পরশু আলোচনা করব যে এই বর্ষা আসলে পটলের জালি থেকে আঠা গলে গাছ মারা গেলে কি কি পরিচর্যা করবে, সেটা নিয়ে পরবর্তীতে কিন্তু আলোচনা করব, কারণ একসাথে আলোচনা করলে সবই কিন্তু আপনারা গুলিয়ে ফেলবেন। তাই চলুন বন্ধু, পটলের হাজা পচা ধসা দেখা গেলে কি কি করণীয় জেনে নেওয়া যাক। বিশেষ করে বর্ষা আসার সঙ্গে সঙ্গে পটলে প্রচুর হারে হাজা এবং পচা দেখা যায়, এবং এই হাজা এবং পচা বর্ষাকালীন ক্ষেত্রে একটা কমন ব্যাপার হয়ে দাঁড়ায়। পটলের হাজা পচা বলতে বড় বড় পটলগুলি দেখবেন কিছু অংশ সাদা হয়ে যাচ্ছে, তার পরবর্তীতে পুরো পটলটাই পচে একেবারে নষ্ট হয়ে যাচ্ছে, এটাকে বলে পটলের হাজা। হ্যাঁ বন্ধু, এই হাজার কারণে অধিকাংশ পটল বিশেষ করে বর্ষাকালীন ক্ষেত্রে আষাঢ় এবং শ্রাবণ মাসে তখন বিক্রি হতে চায় না, কারণ পটল কিন্তু চেক করে অনেক পটলের ভিতর থেকে আপনার যদি একটা বা দুটো হাজা বার করতে পারে তাহলে কিন্তু সেই পটল কিন্তু খরিদ্দার নিতে চায় না, কারণ পটল কিন্তু অনেক দূর দূরান্তে কিন্তু পৌঁছাতে সেই পটল যদি একটা হাজা দেখা যায় ওই হাজার থেকে সমস্ত পটলগুলি কিন্তু বিশেষ করে পচে নষ্ট হবে। তাই আপনাদের আমি রিকমেন্ড করব পটলের হাজা এটাকে কিন্তু আমাদের কিন্তু কন্ট্রোল করতে হবে। এর জন্য কী বিষ ব্যবহার করবেন অবশ্যই জানিয়ে দেবো, এবং তার পরবর্তীতে পচা ও ধসা সম্পর্কেও কিন্তু আলোচনা করব। তাই ভিডিও ছেড়ে কেউ যাবেন না। তাই প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিয়ে দিন এবং সুন্দর গঠনমূলক কমেন্ট করুন যে আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন। চলুন বন্ধু যাওয়া যাক। বন্ধু আমি যে কথা বলছিলাম যে আপনার জমিতে যখনই এরকম হাজার সমস্যায় ভুগবেন যে পটলের কিছু অংশ পচে যাচ্ছে এবং তার পরবর্তীতে সেই পটল পচে একেবারে নষ্ট হয়ে যাচ্ছে, এই সমস্যায় যদি ভোগেন, এই হাজার সমস্যা যদি আপনার পটলের জমিতে এসে থাকে তাহলে আপনি বাজার থেকে দুটি ওষুধ ক্রয় করে আনবেন। একটা হলো বন্ধু কপার হাইড্রোক্লোরাইড, অর্থাৎ কপারযুক্ত একটা ওষুধ ক্রয় করতে হবে, টপ গান ডিপি, কপার হাইড্রক্সাইড, ঠিক আছে? টপ গান আমি ডিপি, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো। এবং সেই সঙ্গে সঙ্গে একটা ওষুধ মিশ্রিত করে ব্যবহার করলে হবে না। যারা কম দামের ওষুধ ব্যবহার করতে চান তারা একটা ওষুধ মিশ্রিত করে ব্যবহার করলে কিন্তু কাজ চলবে না, তাদের ক্ষেত্রে দুটো ওষুধ মিশ্রিত করতে হবে। এক নম্বরে কপারযুক্ত ফাঙ্গিসাইড ক্রয় করতে হবে, টপ গান ডিপি, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। দুই নম্বরে অবশ্যই কন্টাক্ট প্লাস সিস্টেমিক ফাঙ্গিসাইড, ইন্দোফিলের স্প্রিন্ট ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। হ্যাঁ বন্ধু, ইন্দোফিলের স্প্রিন্ট ফাঙ্গিসাইড, এই দুটো একসাথ যদি copper top gun D P copper fungicide প্রত্যেক দশ লিটারে পনেরো গ্রাম এবং সেই সঙ্গে সঙ্গে এই ইন্দোফিলের স্প্রিন্ট ফাঙ্গিসাইড প্রত্যেক দশ লিটারে পনেরো গ্রাম, দুটো যদি তিরিশ গ্রাম একসাথে মিশ্রিত করে আপনি প্রয়োগ করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনার পটলের জমিতে একটাও কিন্তু হাজা দেখা যাবে না। হ্যাঁ বন্ধু, হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত, আমরা আমাদের জমিতে ব্যবহার করেছি। কখন ব্যবহার করতে হবে? রৌদ্র উঠার আগে। হ্যাঁ বন্ধু, আপনার পটলের জমিতে দেখলেন হাজা পচা লেগেছে, একটু বৃষ্টি থেমে আছে, তখনই স্প্রে করে দেবেন, তখনই স্প্রে করে দেবেন, একেবারে স্প্রে করতে হবে। অনেকে বলতে পারেন দাদা আমার জমিতে এখনও হাজা পচা কিছুই লাগেনি। এই যে আমি পুরোনো পটলের জমিতে আবার চলে আসলাম তোমাদের দেখায়। এই যে অনেকে বলতে পারো দাদা আমাদের এখানে হাজা পচা কিছুই দেখা যায়নি, আমি কি করব? হাজা পচা দেখা যায়নি, হাজা পচা লাগতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, কারণ বর্ষাকাল আসলে হাজা পচা কিন্তু দেখা যায়। তাই তোমরা বেশি সময় না নিয়ে আমি বলবো ওখানে টপ গান ডিপি এবং ইন্দোফিলের স্প্রিন্ট ফাঙ্গিসাইড স্প্রে আজই শুরু করো। এবং স্প্রে করলে ওই পটলে হাজা পচা লাগবে না, তুমি কিন্তু সঠিকভাবে পটল বাজারে বিক্রি করতে পারবে। তা না হলে হাজা পচা একবার ধরলে পরবর্তীতে ওষুধ দিলেও কিন্তু সেভাবে কাজ করবে না। যাদের হাজা পচা লেগে গেছে তারা কিন্তু অবশ্যই ব্যবহার করবে, যাদের লাগেনি তারাও কিন্তু ব্যবহার করা শুরু করো। এবার অনেকেই বলতে পারো দাদা আমরা এই দুটো ওষুধ নিজে এলাকায় পাচ্ছি না, একটা ওষুধের দাম বলুন, একটা ওষুধের নাম বলুন যেটা কিন্তু দাম প্রচুর দাম এবং কাজও ভালো, এমন একটা ওষুধের নাম বলুন। তাদের আমি রিকমেন্ড করব তুমি কোনো ফাঙ্গিসাইডের দিকে না তাকিয়ে অনলি ফর বায়োরের নেটিভো ব্যবহার করবে। হ্যাঁ বন্ধু, বায়োরের নেটিভো ব্যবহার করবে, ইহাও পটল গাছের হাজা পচা এর ক্ষেত্রে কাজ করে থাকে। প্রত্যেক দশ লিটারে মিনিমাম পনেরো গ্রাম ব্যবহার করবেন, দশ গ্রাম ব্যবহার করলে কোনো রকম কাজ হবে না। প্রত্যেক দশ লিটারে মিনিমাম পনেরো এম এল ব্যবহার করবেন, পনেরো গ্রাম ব্যবহার করতে হবে দানাদার নেটিভো, এটা ব্যবহার করবেন। আট টাকা করে গ্রাম নেবেন, আপনার দশ গ্রামের দাম আশি টাকা। এবং সেই সঙ্গে সঙ্গে আপনি যদি আর পাঁচ গ্রাম নেন তাহলে কিন্তু চল্লিশ টাকা, তাহলে কত হলো টোটালে কিন্তু একশো কুড়ি টাকা। এক বেলে আপনার একশো কুড়ি টাকা খরচ হয়ে যাবে। তা থেকে আপনি একটা টপ গান ডিপি ক্রয় করে নেবেন, যার একশো গ্রামের দাম পড়বে একশো কুড়ি থেকে তিরিশ টাকা, হায়েস্টলি দেড়শো টাকা, এবং ইন্দোফিলের স্পিন ফাঙ্গিসাইড ওই তিরিশ থেকে চল্লিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। টোটালে তিনশো টাকায় আপনার হয়ে যাবে। আপনি কিন্তু তাও আমি রিকমেন্ড করবো চার ব্যারেল জল কিন্তু আপনার ভালোভাবে হয়ে যাবে।
তাই টপগান ডিপি এবং স্প্রিন্ট দুটো মিশ্রিত করে স্প্রে করা ভালো। এবার চলে আসি পটলের ক্ষেত্রে হাজার পরে পচা। হ্যাঁ বন্ধু, পচা, হাজা পচা এয়া দেখা দিতে পারে। এই হাজা এবং পচা কী জিনিস? পচা বলতে বিশেষ করে দেখবেন যে ছোট ছোট পটলগুলি একেবারে পচে যাচ্ছে, পাতাও পচে যাচ্ছে, এ কিন্তু পচা রোগ। এবং যেখানে এই পচা রোগ দেখা যাবে, বিশেষ করে দেখা যাচ্ছে কোনো একটা ছোট পটল রয়েছে, সেখানে এই পচা রোগ দেখা দিয়েছে, তাহলে কি হবে, যেই ছোট পটল আপনি ফেলবেন না, গাছে রেখে দেবেন, ছোট জালি, সেখানে পচা দেখা দিচ্ছে এবং সেই পটলটা আপনি ফেললেও না, গাছে রেখে দিলেন, তাহলে কি দেখবেন যে কিছুদিনের ভিতরে সেই জালি সেখানে পচবে, প্লাস পচতে পচতে একেবারে মাথার দিকে পচতে পচতে যাবে। অর্থাৎ যে অংশে পচবে সেই অংশ থেকে ভাইরাস সংক্রমণ করে পচতে পচতে একেবারে সামনের দিকে অথবা পেছনের দিকে যাবে, সেই লতটাও কিন্তু শুকিয়ে পচে নষ্ট হয়ে যাবে। এটাকে কিন্তু পচা বলে। হ্যাঁ বন্ধু, তাই আপনাকে আমি রিকমেন্ড করব, যখনই আপনি এই সমস্যায় ভুগবেন তখনই আপনার কিন্তু ওই কম দামের ফাঙ্গিসাইড আর কাজ করবে না। তখন কি করতে হবে, তখন আপনাকে তিন রকমের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এক নম্বরে আপনাকে রাখতে হবে টপগান ডিপি কপার হাইড্রোক্লোরাইড ফাঙ্গিসাইড, দুই নম্বরে আপনার রাখতে হবে ইন্দোফিলি স্প্রিন্ট ফাঙ্গি সরি দুই নম্বরে আপনাকে রাখতে হবে আর টাটা কোম্পানির প্লোটো, এবং তিন নম্বরে আপনার রাখতে হবে টাটা কোম্পানির অ্যাগ্রান। ঠিক আছে, এই তিনটে উপাদান দশ লিটারে মিনিমাম আপনি টপগান ডিপি পনেরো গ্রাম, দশ গ্রাম নেবেন এগ্রন এবং দশ গ্রাম প্লোটো।
এই তিনটি উপাদান একসাথে মিশ্রিত করবেন। প্রত্যেক দশ লিটার জলে টাটা কোম্পানির এগ্রন নেবেন দশ গ্রাম, টাটা কোম্পানির ব্লোটো নেবেন দশ গ্রাম এবং সেই সঙ্গে সঙ্গে কপার হাইড্রোক্সাইড বা হাইড্রোক্লোরাইড এই পাউডার নেবেন প্রত্যেক দশ লিটারে মিনিমাম পনেরো গ্রাম। এই তিনটি একসাথে মিশ্রিত করে নিয়মিত প্রয়োগ করবেন। হ্যাঁ, সপ্তাহে মিনিমাম তিন দিন প্রয়োগ করতেই হবে, তাতে এই সমস্যা থেকে আপনি ধীরে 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 কিন্তু মুক্তি পাবেন। হ্যাঁ বন্ধু, তাছাড়া কিন্তু কোনো ওষুধে কিন্তু কাজ করছে না। তাই প্রত্যেক দর্শকদের উদ্দেশ্যে রিকোয়েস্ট, যাদের গাছগুলিতে হাজা পচা ধসা দেখা দিচ্ছে তারা কিন্তু এইভাবে আপনার পটল গাছগুলিকে টিকিয়ে রাখতে পারবেন। তাই দর্শক বন্ধু, আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন জেলার নামটা একটু কমেন্টে কমেন্ট করুন এবং সেই সঙ্গে সঙ্গে আপনাকে আমি রিকমেন্ড করব যে আপনি কোন চাষ করেছেন সেই চাষের আপনি কোন ভিডিও দেখতে চান তার সঙ্গে সঙ্গে একটু কমে আমাদের কমেন্টে কমেন্ট করবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথেই জুড়ে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।